আসসালামু আলাইকুম, আমি Sourav Kumar Ghosh, audio visual unique operator, মৎস্য প্রাণিসম্পদ তথ্য দপ্তর, আঞ্চলিক অফিস, কুমিল্লা। আমরা এসেছি যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক আয়োজিত ভ্রাম্যমাণ প্রশিক্ষণে জয়পুরহাট জেলা কৃত্রিম প্রজনন কেন্দ্রের উপপরিচালক মহোদয় আজকে আলোচনা করবেন গাভী হিটে না আসলে প্রাথমিকভাবে করণীয় কী এবং কৃমির ওষুধ কি গাভীর দুধ কমায়। চলুন স্যারের কথা শুনে আসি।
যখনই দেখবেন যে আপনার গরু হিটে দেখা যায় 3 মাসের মতো হয়ে গেছে, 4 মাস হয়ে যাচ্ছে, হিটে আসতেছে না, প্রথম যে কাজটা করবেন গরুকে কৃমি মুক্ত করতে। কৃমি বছরে বলা হয়েছে যে 3 মাস পর পর কৃমির ট্যাবলেট খাওয়া উচিত, কিন্তু গরুর ক্ষেত্রে আমি বলি 3 মাস পর পর হলে কয়বার হয়? 4 বার হয়। আর 4 মাস পর পর খাওয়াইলে 3 বার হয়। 3 বার খাওয়াইতে পারলে সবচেয়ে উত্তম। যদি কেউ 3 বারও কেউ না পারে, বলি না, বছরে কমপক্ষে আপনারা 2 বার খাওয়াবেন। বছরে কয়বার? 2 বার অবশ্য অবশ্যই কৃমির বড়ি খাওয়াইতে হবে। 2 বার যদি কৃমির বড়ি আমরা না খাওয়াই তাহলে কিন্তু আমার গরুর জন্য আমি ক্ষতি করলাম। কারণ হলো কি, কৃমি কিন্তু দুই ধরনের, একটা হলো শরীরের বাইরে থাকে, একটা শরীরের ভিতরে থাকে। তাই থাকে না? শরীরের বাইরে কোনটা? উকুন, আঠালি, এগুলো কি কৃমি না? পরজীবী। কৃমি মানে পরজীবী। আর ভিতরে যারা থাকে তারা কিন্তু ভিতরে থাকতেছে ছোট ছোট কৃমি। দুই জিনিসই কিন্তু কি করতেছে, আমরা যে গরুকে খাবার দিচ্ছি তার রক্তগুলো সে খেয়ে নিচ্ছে। তা আমরা কি এত কষ্ট করে খাবার দিচ্ছি কৃমি খাওয়ার জন্য? না। বাজারে বহু রকমের কোম্পানি আছে, ভালো ভালো কোম্পানি দেখে, আমি কোনো কোম্পানির নাম নিচ্ছি না, আপনারা কিন্তু নিজেরা নাম রাখেন, আপনারাও কিন্তু ভালো মন্দ জানেন। দেখে ওই ভালো ভালো কোম্পানি থেকে কৃমির ট্যাবলেট নিয়ে এসে 40-50 কেজি ওজন যদি হয় তার জন্য একটা। বই পুস্তকে বলতেছে 80 কেজির জন্য একটা, কিন্তু না, ডোজ একটু বেশি করে দিলে কাজটা ভালো। 80 কেজি, 70 কেজি, 80 কেজির জন্য বলছিল একটা ট্যাবলেট, কিন্তু আমরা করবো কি 40-50 কেজি ওজন হলে তাকে আমরা একটা ট্যাবলেট দিই, ঠিক আছে? এই ট্যাবলেটটা নিয়ে এসে প্রথম কাজকর্ম আমরা খাওয়াই দেবো সকালবেলা খালি পেটে। কৃমির ট্যাবলেটটা কিন্তু অলওয়েজ খাওয়াবো হলো খালি পেটে, কারণ খালি পেটে গিয়ে কি হবে, কৃমিগুলো খাবার থাকবে না, কৃমির উপরে ডাইরেক্ট অ্যাকশন করে কি করবে, কৃমিগুলোকে নষ্ট করে দেবে। আর যে গাভীটা আজকে বাচ্চা প্রসব হয়েছে তাকে কৃমির ট্যাবলেট খাওয়ানো যাবে কি? আমরা বলি, আমরা জানি শিকার জন্য আসছি, লজ্জার কিছু নেই এখানে। যাবে, ডাক্তার বলছে যাবে, এবং কৃমি কয়দিন পরে খাবো? যাবে তো বটেই, তাহলে কয়দিন পর দেবো? কিছু, আচ্ছা দুধ কম হবে, সুন্দর একটা কথা বলছে আপা আর কি, দুধ কম হবে। কিছুদিন পর বলতে কতদিন পর সেটা? আচ্ছা 1 মাস পর। যাই হোক, আপনি খুব সুন্দর কথা বলছেন, আমার কথাটা বলার কথা ছিল, আপনি আগেই বলে দিচ্ছেন। তা আসলে যদি যে গাভী আজকে বাচ্চা প্রসব করবে তাকে বলা হয়েছে 10 থেকে 15 দিনের মধ্যেই ট্যাবলেট খাওয়ায়।
কারণ হলো কি, এবং শুধু গাভী কেন, বাচ্চাকেও খাওয়াই। কারণ ও যখন মায়ের পেট থেকে জন্মগ্রহণ করছে, দুনিয়াতে আসছে, সে কিন্তু মায়ের পেটে কৃমি ছিল। মায়ের কি খাওয়াইছে? রক্ত না? হ্যাঁ, মায়ের পেটে মায়ের রক্ত খাওয়াইছে, তাহলে মায়ের পেটে কৃমি ছিল, তাহলে রক্তের মাধ্যমে তার পেটে যায় নাই, তাহলে দুই ও কিন্তু কিছু কৃমি নিয়ে জন্মগ্রহণ করছে। সুতরাং 10 থেকে 15 দিনের মধ্যে আমরা মাকেও কৃমির ট্যাবলেট দেবো, বাচ্চাকেও কৃমির ট্যাবলেট। বাচ্চার জন্য ছোট ছোট কৃমির ট্যাবলেট পাওয়া যায়, প্যারাক্লিয়ার বা ফেনবেট, ছোট ছোট ট্যাবলেট পাওয়া যায়। 10-12 কেজি ওজন হলে একটা দেবো, 20-25 কেজি ওজন হলে দুইটা ট্যাবলেট দেবো, অথবা একটা আজকে দেবো, 7 দিন পরে একটা দেবো। বোঝা গেছে? তাহলে দুধ কমবে 2-3 দিনের জন্য। আর কৃমির বড়ি যদি আমি 6 মাস না খাওয়াই, দুধ কমবে আজীবনের জন্য। এই হলো কথার ব্যাখ্যা। আর দ্বিতীয় ব্যাখ্যা হলো, কৃমির ওষুধ খাওয়াইলে দুধ কমবে না, দুধ আরো বাড়বে। কিভাবে? গরুকে যখন গাভীকে কৃমির ট্যাবলেট দেই, তখন নিচে সুন্দর করে ভালো ভালো দুইখান ভিটামিন লিখে দেই। দিলে কি হবে? ওইটা যখন খাওয়াবে ওর পাশাপাশি দুধ তো কমবেই না, বরং আরো দুধ বাড়বে। সুতরাং আমরা এই ভয় এই কাজগুলো কিন্তু কখনোই আর করবো না। বছরে কমপক্ষে 2 বার এই ভুল কিন্তু আর করবো না আমরা। কৃমির ট্যাবলেট কিন্তু আমরা খাওয়াবো, কারণ কৃমির ট্যাবলেট যদি আমরা না খাওয়াই তাহলে তার কাছ থেকে দুধও পাবো না, ঠিকমতো হিটে আসবে না, তার ওজনও বাড়বে না, কোনো কিছুই বাড়বে না। তাহলে গাভীর ক্ষেত্রে আমরা কি বলতেছিলাম, একটা গাভী আমরা আসতেছি 6, মানে আমরা 4 মাস পর্যন্ত সে হিটে আসলো না, না আসলেই তাকে হিটে আনার জন্য প্রথম যে কাজটা আমরা করব, প্রথম কাজ তাকে কৃমির ওষুধ দিয়ে দেবো। দেওয়ার পরে আপনি করবেন কি, বাড়িতে ভিটামিন AD3E, নাম হয়তো অনেকেই শুনছেন, AD একটা 3 আছে, তারপর ই, এই ভিটামিনটা খাওয়াবো প্রতিদিন, হয়তো গরুর ওজন ভেদে 15 মিলি 20 মিলি 30 মিলি করে 1-2 দিন পর পর আমরা এই সিরাপটা খাওয়াবো। আর এর পাশাপাশি ছোলা বুট আছে না, আমরা এই যে মার্চের রোজা শুরু হলে আলহামদুলিল্লাহ খাবো আর কি, এই ছোলা বুটটা আমরা করবো কি, প্রথমে পানিতে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে কি ফুলে উঠবে না? ফুলে ওঠার পরে ওইটা আবার করবো কি, আমরা একটা বস্তার মধ্যে নিয়ে একটু করে পানি ছিঁড়ে দেবো, ভিজে রাখবো। অর্থাৎ আপনারা যদি কেউ ধানের বীজতলা তৈরি করছেন কি তৈরি করছেন না, বাড়িতে থাকতে এরকম সাদা সাদা শিকড়ের মতো বের হয়ে যায়, এইরকম যখন শিকড়ের মতো বের হবে তখন এই দুইটা কাজ যদি আমরা করি, দেখবেন যে আপনার গরু 20 থেকে 22 দিনের মধ্যে হিটে আসবে।
পরবর্তীতে আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমাদের তথ্য দপ্তরের পাশে থাকবেন। ধন্যবাদ।